আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের কিছু কথা বলবো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে নিয়ে এবং বিএনপির ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান স্যারকে নিয়ে স্যারকে নিয়ে যে কিছু কিছু রাজনৈতিক নেতারা এবং রাজনৈতিক দল যারা আসলে আমি মনে করব যে স্বৈরাচারমুখী, সেই মানুষগুলো যে ডক্টর ইউনূস স্যার লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে জানি কোন ধরনের বৈঠক করে বিএনপি এক পর্যায়ে ক্ষমতা দিয়ে দিয়েছে বা ক্ষমতা পেয়ে গেছে বা বিএনপিকে এক্সট্রা আলাদা করে কিছু দিয়ে দেবে, এরকম কিছু। আসলে একটা মানুষ কত কতটা দায়িত্বশীল হলে, কতটা দায়িত্ববোধ মনে করলে যে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আছেন, যারা পরিচালনা করেন বা রাজনৈতিক দলের প্রধান, তাদের সাথে বৈঠক দিয়ে বিভিন্ন ধরনের দেশ কীভাবে ভালো চলবে বা ভালো চালাতে পারি সেই প্রেক্ষাপট নিয়েই আলোচনা করে। সেক্ষেত্রে যেহেতু লন্ডনে গিয়েছে, তো ডক্টর ইউনূস স্যার মনে করেছে যে যেহেতু আমি লন্ডনে যে কোনো প্রোগ্রামে আমি আসছি, সেক্ষেত্রে আমার তারেকের সাথে দেখা করা উচিত, যেহেতু তার বয়সে ছোটো, এটা তার মনের ফিলটা আমি বলতেছি। যেহেতু সে একজন বিএনপির চেয়ারপারসনের প্রধান, সেক্ষেত্রে তার সাথে কথা বলা সে গুরুত্বপূর্ণ মনে করেছে, সেই জন্য বলেছে। কিন্তু কিছু কিছু মানুষ তো তাকে নিয়ে কিছু কথা ঘটে, কিছু কথা রটে, মানে রটানোর চেষ্টা করবে। তো আসলে আমরা বাঙালি জাতি খুবই দুঃখজনক যে আমরা এমন একজন গুরুত্বপূর্ণ মানুষ পেয়ে তার মূল্য যে সঠিকভাবে আমরা এখন পর্যন্ত দিতে পারিনি বা দিতে শিখিনি বা কোনো জন্মে দিতে পারবো কি না সেটাও সন্দেহ। বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই সাধারণ মনে করতে পারেন ডক্টর ইউনূস স্যারকে, কিন্তু সে একজন অসাধারণ মানুষ। তার হাত অনেক লম্বা, কিন্তু কখনোই সে লম্বা বা অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল, প্রত্যেকটা দেশের প্রধানের সাথে তার সাথে ভালো গুড আন্ডারস্ট্যান্ডিং বা সবাই ভালো জানে, রেসপেক্ট করে, সেই জায়গাটা কখনোই কাউকে সে দেখানোর চেষ্টা করে না। আমরা এই মানুষটাকে যদি সঠিকভাবে মূল্যায়ন করতাম, এই মানুষ যে মানুষটাকে আমরা পেয়েছি সেই মানুষটাকে আমরা কখনো হাতছাড়া করতাম না। যেহেতু আমাদের দেশটা হচ্ছে গিয়া গণতন্ত্র, সেক্ষেত্রে নির্বাচন দেওয়া, হ্যাঁ এটা দায়িত্ব একজন নির্বাচনে এসে পাশ করে সেই মানুষটাকে হাতে দেশ তুলে দেওয়া উচিত। কিন্তু দেশ তুলে দিলেও যে কোনো দলই ক্ষমতা আসুক না কেন, আমি মনে করি যে এই মানুষটাকে সবসময় পাশে রাখা উচিত। রাখলে পরে দেশ অনেক পরিবর্তন হয়ে যাবে। দেশ যতটা ক্ষতিগ্রস্তের মুখে আছে সেই জায়গা থেকে কাম ব্যাক করা সম্ভব হবে। সেই ক্ষেত্রে আমি বাংলাদেশের প্রত্যেকটা রাজনীতি লোকদেরকে এবং প্রত্যেকটা দলের প্রধানকে আমি আহ্বান জানাবো বা আমার জায়গা থেকে আমি রিকোয়েস্ট করব, এই মানুষটাকে কখনো হাতছাড়া করেন না। যেভাবে এই মানুষটার পাশে রেখে পৃষ্ঠপোষকতা বা এই মানুষটার কাছ থেকে সাপোর্ট, ভালো কিছু পাওয়া, সেক্ষেত্রে এই মানুষটাকে রেসপেক্ট করে শ্রদ্ধা করে সবসময় পাশে রাখেন, কাজে দেবে, বাংলাদেশ পরিবর্তন হবে। আজকের বাউন্ন তেপ্পান্ন বছর হয়ে গেছে স্বাধীনের পরে, কতটুকু পরিবর্তন হয়েছে আর সে এক বছর বা সামথিং কিছু কোন জায়গা থেকে কতটা রিকভারি করছে সেটা অনেকেই দেখছেন। কিন্তু যাদের কারণে আমরা আজকের স্বাধীনতা পেয়েছি, কথা বলতে পারতেছি, এই সতেরো আঠারো বছর আমরা তো বাকরুদ্ধ ছিলাম, কথা বলতে পারিনি। এখন কে কাশি দিছে, কার কাশিতে সাউন্ড হচ্ছে, কে থুতু ফালাইছে, সেটা নিয়ে আমরা এখন রাজপথে কথা বলি, অধিকার নিয়ে কথা বলি। এত বছর বলতে পারেন না। তো যাদের কারণে সেটা পেয়েছেন তাদেরকেও রেসপেক্ট করা দরকার আছে, তাদেরকেও সম্মান করা দরকার আছে, তাদেরকেও পাশে রাখা দরকার আছে, কৃতজ্ঞতা স্বীকার করা দরকার আছে। আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে শিখে নেয় বাঙালিরা, কে কখন কার উপকার করেছে সেই কৃতজ্ঞতা স্বীকার করতে শিখে নেয়। যদি সেই কৃতজ্ঞতা স্বীকার করতে শিখতাম তাইলে এই মূল্যবান মানুষটাকে এমনভাবে আমরা সাপোর্ট করতাম, পৃষ্ঠপোষকতা দিতাম। নির্বাচন দরকার আছে, নির্বাচন আমরা সুস্থ মস্তিষ্কে নিতে পারবো বা দিবে। এই মানুষটার কাছ থেকে আরও কিছু আদায় করে তারপরে মানুষটাকে বিদায় করতাম। এটা উচিত ছিল, উচিত মনে করি আমি। প্রত্যেকটা দলই সবসময় বলে নির্বাচন নির্বাচন নির্বাচন, রোড ম্যাপ, এছাড়া কোনো শব্দই নাই। রোড ম্যাপ দিলে পরে, নির্বাচন দিলে পরে কতটা পরিবর্তন আসবে জানি না, কিন্তু আমি মনে করি যে এই মানুষটাকে আমরা ধরে রাখলে অনেকটা পরিবর্তন আশা করতে পারতাম, অনেকটাই ডেভেলপ করতে পারতাম। এটা আমার আশাবাদী ছিল, আমার জায়গা থেকে আমি মনে করি। টাকা পয়সা অর্থ সম্পদ সবাই চিনে, সবাই পছন্দ করে, সবাই উপভোগ করতে চায়। সেক্ষেত্রে করবে কেউ কম আর বেশি, কেউ দেশের জন্য, কেউ নিজের জন্য। তো আমি মনে করি যে যারা দেশের জন্য কিছু করতে চায় তাদেরকে সাপোর্ট করা উচিত, গুরুত্বপূর্ণ মনে করি। আপনারা কি মনে করেন বা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।